মোদি আবার নতুন করে কি করলো যে বাড়ির সব মহিলা খেপে যাচ্ছে মোদির ওপর, আর খেপে কাগজপাতি সব গুছিয়ে চলে যাচ্ছে বাইরে। দেখছি বাপরে বাপ, দল দল করে মোদির ওইখানে যাচ্ছে। এখন মোদি তো আর থাকবে না, সেই জন্য হয়তো লোকাল যে নেতা থাকে তাদের কাছেই যাচ্ছে। তারপর মামিকে জিজ্ঞেস করলাম, মামি সম্পূর্ণ ঘটনাটা তুমি অ্যাকচুয়ালি বলো তো, অ্যাকচুয়ালিতে কী কারণগুলো কি, মহিলারা এমন খেপেছে কেন? তখন মামি আমাকে একটু বলছে আর আমি শুনছি, আর শুনতে শুনতেই দেখছি বাপরে বাপ, ইনি দেখো একদম ছুটতে ছুটতে এই মামি চলে এলো। ভাবলো সবাই বোধহয় সব কিছু নিয়ে যাচ্ছে। আরে ভাই কিচ্ছু কেউ নেয়নি, সব কিছু আছে। আস্তে আস্তে দেখলাম এই বিষয়ে আমি মোদির কাছে কমপ্লেন করবো এনাদের দুজনের বিষয়। তারপরে দেখলাম আরে ভাই রে ভাই, সব বাড়ির মহিলা চলে এসেছে এই স্কুলে, তাহলে তো কমপ্লেন করা যাবে না, মহিলারা ধরে পারলে আমাকে গুতোবে। তার জন্যই মামিদের কথা মতো সব ফর্মালিটি পূরণ করে তারপর চলে এসেছি বাড়িতে। আর তোমরা সবাই জানো আমার একটু ফ্রি কাজ করতে ভালো লাগে, তো মামিকে দেখে আমার মনে বলে একটু চুল কাটি, কারণ চুলগুলো ফেটে একদম অবস্থা খারাপ, সেজন্য মামি সমান করে দিয়েছে শুধু আমার চুলগুলো সুন্দরভাবে। তারপর আমি না হেনা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, কারণ আগের দিন রাত্রেবেলা হেনা ভিজিয়ে রাখলে আমি শুনেছি হেনাটা নাকি খুব ভালো হয়। চলো অ্যাপ্লাই করে দেখি কি এমন ভালো হয়, আমি তো কোনোদিন করিনি, তো আজকে তোমাদের সাথেও শেয়ার করবো আগের দিন হেনা ভিজিয়ে রাখলে কি কোনো উপকার সত্যি আছে কি না। এদিকে দেখো আমার বোন কিন্তু আমাকে আবার হেনা দিয়ে দিচ্ছে, মানে সুন্দর করে করে। তখন আমার যে এত ঘুম পাচ্ছিল, মানে এত আরাম লাগছিল, কেউ আবার মাথায় হাত বুলিয়ে রাখলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? তো এইখানে দেখো বোনের সমস্ত কিছু কমপ্লিট, মানে হেনা দেওয়া। আর আমাকে বসা দেখে মায়ের মনে পড়ে গেলো ও আজকে একজন ফ্রি আছে, মানে আমি ফ্রি আছি, সেই জন্য অর্ডার পড়ে গেল সবজি কাটার। তো আমি কিন্তু সমস্ত কিছু সবজি নিয়ে বসে পড়েছি, আর মার থেকে শুনে নিয়েছি আজকে কি কি হবে আজকে আমাদের রেসিপি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এদিকে দেখো আমি না একটু পাষাণ টাইপের বলা চলে, মানে অনেকে যদি আমার এরকম আছে যে অনেক মানে খারাপ করে কথা বলবে, সেটা আমার খুব খারাপ নাও লাগতে পারে, আবার একটু কিছু বললেই খারাপ লেগে যায়। তো মানুষের একটু সাহস কমই আছে আমাকে কাঁদাতে, কিন্তু পেঁয়াজ মামার কিন্তু ভালো সাহস, আমাকে দেখো একদম নাকের জল চোখের জল এক করে দিয়েছে, কিন্তু তবুও নাকের জল চোখের জল এক করলো, আমাকে কিন্তু সবজিটা কেটে কমপ্লিট করতেই হতো, সেই জন্য সব কিছু আমি কমপ্লিট করছি। আজকে অনেক কিছু রান্নাবান্না হবে। আর আমার এই সবজি কাটতে কাটতে বেজে গেছিলো দুটো, তো দুটো বাজার পর তারপর আমি গিয়েছিলাম, আরও একটা কাহিনী আছে, দুটো বাজার পর আরও কাহিনী আছে, সেগুলো করে তারপর আমি গিয়েছিলাম স্নান করতে। এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ কাটা শেষ, আর পেঁয়াজের সাথে আলু, তারপর রসুন, তারপর আদা, শাক সবজি সব কেটে নিয়েছি। এদিকে একটা মাংস হয়ে গেছে, তারপর হবে ছোটো মাছ। ছোটো মাছের জন্য এই তো টমেটো আর ধনেপাতা আর পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন আমি কাটবো শাক। শাকটা হলো পালং শাক ছিল, তো পালং শাকটাও আমি খুব সুন্দর করেই কেটে একদম ধুয়ে টুয়ে তারপর মাকে দিয়েছিলাম। পালং শাকের সাথে কিন্তু আর যে কোনো শাকের সাথে একটু বেগুন দিয়ে দিলে ভালো হয়, মানে স্বাদটাও ভালোই লাগে। আর সাথে ছিল এই তো সবজি সর্ষে, এটার রেসিপি আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখতেই পারো। এখন হলো মেন কাজ, মানে সবজি কাটার পর যে এই গোছ গাছটা থাকে এইটা সব বিরক্তকর কাজ ছিল। তারপর গোছ গাছ করতে করতেই দেখলাম এই দাদু এসে পড়েছে। এখন তোমরা বুঝতেই পারো এই দাদু কি কেন বেগ ভর্তি ভর্তি জামা কাপড় আমরা বের করে দিয়েছি। হ্যাঁ, বেগ ভর্তি ভর্তি জামা কাপড় বের করে দেওয়ার কারণ হলো এই দাদু এক হিসাবে আমাদের সবাইকে উপকারী করতে আসে।
কিন্তু ওনার উপকারটা একটু অন্যরকম। মানে এই দাদুদেরকে আমরা সবাই আমাদের ঘরে যত পুরানা জিনিস আছে সেগুলো দিব, আর দাদু দিবে আমাদেরকে বাসনপত্র। আমাদের ঘরে তো এরকম হয় যে মা ধরো একটা কাপড় পরে আছে, সেটা মনে হলো যে না এই কাপড়টা আর পরবো না, দিয়ে দিই, বা কোনো কাপড় কম পড়ছে সেইটাও পারলে ওই নিজের কাপড়টা খুলে দিয়ে দেবে। মানে এই রকম টাইপের এইরকম অত্যাচার হয় আমাদের ঘরে। তো এখানে যত পুরনো জম সমস্ত জিনিসপত্র ছিল তোমার, মানে জিনিসপত্র বলতে কাপড় চোপড় ছিল, সেগুলো দিয়ে তারপর রেখেছিলাম এই তো এই কৌটোটা রেখেছিলাম, মোটামুটি ন না দশ কাপড় দিয়ে এই কৌটোটা, মানে কিছু ভাবা যায় বলো, বলা যায় কিছু, কিচ্ছু বলার মতো না। তারপর দেখছি মার মাংস রান্না হয়ে গেছে, আর মাংস রান্না হয়েছে মানে আমাকে তো এই কষানো মাংসটা খেতেই হবে। জানি না বিয়ের পর কপালে আছে না নাই, বিয়ের আগে যে পর্যন্ত আছি সেই পর্যন্ত তো এইগুলো চলবেই ভাই। আমরা মেয়ে হলে কি হবে বা ছেলে হলে কি হবে, মানে ইকুয়ালিটিটা মেনটেন করতেই হবে। অনেক ঘরে আবার দেখি যে ইকুয়ালিটি মেনটেন হয় না, আমাদের ঘরে কিন্তু সেই সমস্ত কিছুই হয়। আর আমি এসে পড়েছি স্নান করে, যেহেতু অনেক দেরি হয়েছে সেই জন্য আমি মাকে বলেছি মা আমি চুল টুল এখন কিচ্ছু আঁচড়াবো না, আমি আগে খেতে বসবো। তো এই দেখো খেতে বসছি, তোমাদের সাথে রেসিপি শেয়ার করে। আজকে ছিল ছোটো মাছ, তার সাথে ছিল এই তো শাক, তারপর সবজি, তারপর মাংস। মাংসের কথা তো বলেই নাই, এই তো মাংস আমার পাতে চলে এসেছে, আর সাথে এসেছে রসুন। রসুন ছাড়া মাংস খাবো এটা হতেই পারে না, মানে বাড়িতে হলে না রসুনটা মানে মাস্ট বি এটা চাই, রসুন ছাড়া খেতে একদম ভালো লাগে না। কারা কারা মাংসের রসুন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিটই কিন্তু হয়ে গেছে। আর কমপ্লিট করে আমার এই একটাই কাজ, হাত টাত ধুয়ে একদম উঠে পড়বো খাবার থেকে। উঠে তারপর আমি এই তো মাথা আঁচড়িয়ে নিচ্ছি, চুলগুলো একদম ভিজে ভিজেই আছে। আর মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখছি এইখানে দেখো এলাহি কারবার, মানে মেলা লেগে গেছে ভাই আমার ভিডিওর জন্য। এদিকে দিদা দেখছে আমার ভিডিও, তারপর ওইদিকে দেখছি মাও আমার ভিডিও দেখছে। তোমরা কি করছো? তোমরাও তো আমার ভিডিওই দেখছো। তো যাই হোক, এইখানে ভিডিও টিডিও দেখা হচ্ছে। আর আমি ভাবলাম এরা তো এগুলো করছে, আমি কি করব। আমি ভাবলাম আমি একটু ঘুমাই, আর আমার চুলগুলোও শুকিয়ে গেছে, তো আমি এখন ঘুমাতেই পারি। তো আমার চুলগুলো কেমন লাগছে? অবশ্যই কালো কালো একটু বেশি লাগছে না, আমি একটু সিল্কি হওয়ার জন্য করেছিলাম, কিন্তু সেরকম কিছু ইমপ্রুভমেন্ট পাচ্ছি না, তবুও মনে হয় ভালোই লাগছে। তো যাই হোক, চলো একটু ঘুমিয়ে ঠুমিয়ে তারপর সন্ধ্যা মোটামুটি সাড়ে সাতটা এরকম বেজে গেছে, আমি উঠেছি। তারপরে এই তো এই বোনটা এসেছে, বোনটার সাথে একটু খেলামেলা এগুলোই করছি। তারপর খেলে ঠেলে তারপর আমরা একটু চা টা খাবো। মাকে বললাম একটু চা বানাতে, আর মা কিন্তু চা বানিয়েও নিয়েছে। চার সাথে ছিল নিমকি বিস্কিট, এগুলো খেলাম। খেয়ে তারপর ওর সাথে একটু দু একটা রিলসও কিন্তু বানিয়েছি, তোমরা চাইলে আমার শর্টসেও আছে আর ইনস্টাতেও আছে, সেগুলো দেখতেই পারো। রাত্রি এখানে বেজে গেছে প্রায় এগারোটার কাছাকাছি, কটা বাজছিল তখন? হ্যাঁ এগারোটার মোটামুটি কাছাকাছি। আর আমি ভাত খেতে বসে পড়েছি। আর এই সর্ষে সবজিটা মানে রাত্রিবেলাও আমার চাই, দিনের বেলাও আমার চাই, আবার যদি একটু থাকে বাসিটা হলে তো বাহ সুবান হালা, জাস্ট কথাই নেই। এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাবলাম একটু স্কিন কেয়ার করি, এমনিতে তো হয় না, মানে রাত্রি যখন হয় না তখন মনে হয় না যে আমি কিছু অ্যাপ্লাই ট্যাপ্লাই করি, মানে চুলটা কোনো মতো বেনিটা শুধু করি, করে তারপর আমি ঘুমাই। তো এখানে প্রথমে আমি টোনার দিয়ে একটু মুখটা পরিষ্কার করে তারপরে একটু ক্রিম লাগিয়ে, নাইট ক্রিম লাগিয়ে তারপর এই তো আমার স্কিন কেয়ার কিন্তু এইখানেই শেষ। মানে তোমরা যে যে ভাবলে যে স্কিন কেয়ার মানে কি না কি করবে, হ্যাঁ ভাই, আমার স্কিন কেয়ার মানে এই দুটোই। তো এইখানে করে তারপর আমার না একটু বেনি বা চুলটা ভালো মতো না বাঁধলেও আবার ঘুম আসে না, তো সেগুলোই চুল টুল বেঁধ বাঁধবো, এটাই আমার তিনটা চুল বাঁধা, একটু টোনার দিয়ে মুখটা পরিষ্কার করা, আর ওই তো একটা নাইট ক্রিম লাগানো, ব্যাস এগুলোই শেষ। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই করছি, আমাদের কারণ বিছনা টিছনা সব হয়ে গেছে, আমি এখন ঘুমাবো, অনেক রাত্রি হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটা এরকম বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে।